আপনারা যদি একটা সরকারি চাকরি পেতে চান, মাথা উঁচু করে বাবা মার সামনে গিয়ে বলতে চান যে মা বাবা, আমি একটা সরকারি চাকরি পেয়েছি, এই স্বপ্ন আপনাকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে এবং আপনাকে গণিত এবং ইংরেজিতে অবশ্যই দক্ষ হতে হবে। আপনাদের অনেকের গণিত ভীতি আছে বলে গণিত প্র্যাকটিস করেন না, মনে করেন যে অল্প অল্প মুখস্থ করার চেষ্টা করেন এবং ভাবেন যে মুখস্থ করেই হচ্ছে আপনারা ভালো মার্কস তুলবেন। কিন্তু এটা মনে রাখবেন যে মুখস্থ করে গণিতে ভালো করা সম্ভব না। এবং ইংরেজিতেও আপনারা মুখস্থ করার চেষ্টা করেন, অনেক রুলস মুখস্থ করেন, আসলে বুঝে বুঝে পড়তে হবে। বর্তমান ইউটিউব, ফেসবুক প্রচুর পরিমাণ লেকচার আছে ভালো ভালো টিচারের। আপনার যে কোনো টিচারকে আপনার আদর্শ হিসেবে ধরতে পারেন, যারটা বুঝতে পারবেন তাকে ফলো করে রুলসগুলো ভালো করে নোট করবেন, বুঝবেন, বুঝতে না পারলে আবার ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের একটা ভালো নলেজ আসবে। এবং বারবার এই রুলসগুলোর উপর প্র্যাকটিস করতে হবে, প্রচুর কোশ্চেন সলভ করতে হবে, তাহলে আপনারা এগুলোর উপর একসময় দেখবেন যে এগুলো কত ইজি হয়ে গেছে এবং প্রচুর পারতেছেন। তো বিষয় হচ্ছে যে এই ভীতিগুলো দূর করতে হবে। পারবেন না, এটা পারতেছি না, এগুলো নিয়ে বসে থাকা যাবে না। কীভাবে বেটার করতে পারবেন, কি করলে বেটার হবে, আপনার উইকনেস কোথায়, কেন আপনি পরীক্ষা দিলে ভালো করতে পারতেছেন না, এই বিষয়গুলো আপনাদের অবশ্যই নজর রাখতে হবে, ফাইন্ডিং করতে হবে এবং সেগুলো নোট করে সেগুলো সলভ করার চেষ্টা করতে হবে। আদারওয়াইজ আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমি আজকে গণিতের প্রায় 200 প্রকার শর্টকাট রুলস দিয়েছি, কারণ আপনারা জানেন যে বর্তমান কম্পিটিশান অনেক বেড়ে গেছে। আর যে প্রিলিমিনারি পরীক্ষায় সময় খুবই কম থাকে, এগুলো একদম থিওরিক্যালি করে অ্যান্সার বার করার সময় থাকে না। তাই আপনারা শর্টকাট রুলসও শিখতে হবে। তবে আপনাকে থিওরির কথা মানে লিখিতর কথা ডিমোটিভেটেড করতেছি না, অবশ্যই আপনাকে লিখিত শিখতে হবে, শিখার পর আপনাকে শর্টকাট শিখতে হবে। শর্টকাট শিখলে আপনাকে অন্যদের থেকে আপনি অনেক আগায় থাকবেন। আপনারা শর্টকাট শিখবেন, পাশে থিওরিক্যালি শিখবেন। তো আমি আজকে যে রুলসগুলো দিয়েছি শর্টকাটের, এই রুলসগুলো আপনার জন্য খুবই হেল্পফুল হবে এবং যতগুলো রুলস থেকে প্রশ্ন করা হয় সব ধরনের রুলসই এখানে দেওয়া হয়েছে। আশা করি এই রুলস আপনাদের জন্য খুবই সহায়ক হবে এবং ম্যাথে ভালো কিছু করার জন্য এই রুলসগুলো আপনারা বারবার প্র্যাকটিস করবেন, আপনারা হ্যান্ড নোট করবেন এবং এই রুলসের অন্যান্য যে বিভিন্ন গাইড ফলো করে সলভ করার চেষ্টা করবেন। আশা করি আপনারা ভালো করবেন। আর আপনাদের কাছে সবসময় রিকোয়েস্ট থাকে, আমরা অনেক আশা নিয়ে ভিডিওগুলো আপলোড করে, অনেক পরিশ্রম হয়, হ্যাঁ, অনেক সময় কালেক্ট করে আমরা দিই, আবার অনেকে নিজেই হ্যান্ড নোট করি, নিজেই শর্টকাট তৈরি করি নিজের মেধা থেকে যেটুকু পারি। তো আশা করি আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, সাবস্ক্রাইব করে দিতে তো আপনার টাকা লাগে না। কত আজে বাজে চ্যানেল আপনার সাবস্ক্রাইব করতেছেন, দেখতেছেন, কত আজে বাজে ভিডিও অনেকে দেখে সাবস্ক্রাইব করে দেয়, আর মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স। আমরা তো ভালো কাজ করার চেষ্টা করতেছি, আপনারা কেন সাবস্ক্রাইব করবেন না? একটু রিকোয়েস্ট থাকবে ভাই, আপনি দেখেন না দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু ভিউ করে দিবেন। এতে আপনি উপকৃত যদি নাও হন, আপনার মতো অন্যরা হয়তোবা উপকৃত হবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।